এলাকায় পোলট্রি ফার্ম খোলাকে কেন্দ্র করে বিক্ষোভের জেরে সড়ক অবরোধ করে এলাকাবাসী। ঘটনা মঙ্গলবার Teliamura থানাধীন মেলাপাথর রেলগেট সংলগ্ন এলাকায়। এলাকাবাসীদের অভিযোগ মূলে খবরে প্রকাশ, বিগত দু হাজার তেইশ সালে Teliamura থানাধীন মেলাপাথর এলাকায় অনিতা দেবনাথ নামে এক মহিলা একটি জমি ক্রয় করে, সেখানে পোলট্রি ফার্ম গড়ে তোলে। অভিযোগ, সেই ফার্মটি করার ফলে অপরিষ্কার অপরিচ্ছন্ন পরিবেশ থাকায় গোটা এলাকা অস্বাস্থ্যকর এবং দুর্গন্ধময় হয়ে ওঠে। এতে অতিষ্ঠ হয়ে পড়ে স্থানীয় এলাকার লোকজন। পরবর্তীতে দু হাজার তেইশ সালে Teliamura মহকুমা শাসকের নিকট স্থানীয় বাসিন্দাদের স্বাক্ষর মূলে এই বিষয়ে একটি অভিযোগপত্র দাখিল করে এলাকাবাসী। সেই সময় ফার্মের মালিককে মহকুমা শাসক কার্যালয়ে তলব করে ফার্মটি বন্ধ করে দেওয়ার নির্দেশ দেওয়া হয় বলে জানায় অবরোধকারীরা। কিন্তু ঘটনার কিছুদিন যেতে না যেতেই পুনরায় পোলট্রি ফার্মটিকে চালু করে ফার্মের মালিক। এতে অতিষ্ঠ হয়ে স্থানীয় লোকজন মঙ্গলবার Teliamura ঘিলাতরি সড়ক অবরোধ করে বিক্ষোভ প্রদর্শন করতে থাকে। এই অবরোধের ফলে রাস্তায় আটকে পড়ে যানবাহন। স্থানীয়দের দাবি, প্রশাসনিক হস্তক্ষেপের মাধ্যমে যাতে ঘটনা নিরসন করা হয়।
কিসে ঘটনা?
ঘটনা কেন দুই বছর আগে পোলট্রি ফার্ম দেওয়া হয়েছে, নতুন জায়গা কিনেছি তাই না। পোলট্রি ফার্ম দেওয়ার সময় আমরা কইছি যে এখানে দুর্গন্ধ আইয়ে দেখেন, আমরা আমরা আরো যা তা কয়ে দিছে। হ্যাঁ, আমরা এরপরে এসডিএম এর কাছে জানাইছি, জানাইছি বলতে এসডিএম এর সময় তাই টাকা নিয়ে এসে
এইচডিএম এ কত সনে জানাইছিলেন?
এসডিএম এ তেইশে, হ্যাঁ দুই হাজার তেইশে জানাইছে বোধ তাই নে এসডিএম এ ডাকাইছে, ডাকাইছে বোধ এসডিএম এ কয়ে দিছে দ্বিতীয়বার যদি এখানে আপনি পোলট্রি ফার্মের কোনো ইয়ে করেন তাহলে কিন্তু আমরা আমরা কড়া পদক্ষেপ নেব।
দুই হাজার তেইশে। হুম।
তখন তাই নিয়ে এখানে এসডিএম এর কাছে মাপ টাপ চাইছে, কইছে না স্যার আর করতাম না আমি। এরপরে তাই কদিন পরে আবার এই মুরুক টুরুক তুললা ইয়ে করছে, দুনিয়ার মানুষ এদিকে দুর্গন্ধ, বাচ্চা কাচ্চা সবাই বমি টুমি করতে করতে একবার ইয়ে হয়েছে।
আজকে আজকে কি করছেন আপনারা?
আজকাল এখানে ওই কারণে আমরা এখানে পথ অবরোধ করা হয়েছে, যাতে এক হইলে এখানে পোলট্রি ফার্ম থাকবো, নয়তো এখানে এলাকাবাসী থাকবো। শুধু আমরা এতটুকু দাবি, অনেক প্রশাসনে আয়োগ এখানে এসে আমরা এই সমস্যাটা সমাধান করানোর চেষ্টা করুক।
কোন এলাকা এটা?
এটা মাইগঙ্গা মেলাপাথর রেল গেট এলাকা।
আপনার নাম কি?
আমার নাম গুরুচরণ সরকার,
যে ফার্মটা বয়সে ওনার নাম কি?
ওনার নাম হচ্ছে অনিতা দেবনাথ। তাইনের বাড়ি কৈলাসহর। তাই এখানে লেবার একটা রেখে দিছে, লেবারের কাছে লেবার দিয়ে এক লেবারে কাজ করে।
কত বছর যাবত এখানে মুরগির ফার্ম আছে?
ওই তো দেড় বছর পৌনে দুই বছর হইব, এরকম হইব, প্রায় দুই বছর, এর বেশি হইতো না।
নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, Tripura Pioneer.